তোমরা এবার পরীক্ষার্থী। দেখছো এই তেইশ ব্যাচ কিন্তু এখন অ্যাডমিশনের রেজাল্ট দিয়ে দিচ্ছে। এখন কিন্তু তোমাদের মাথার উপরে কোনো ছাদ নাই, ডিরেক্ট রোদ, ডিরেক্ট সূর্য। হ্যাঁ, তোমাদের আগে তো তেইশ ব্যাচ ছিল ছিল ইয়া ছিল, এরপরের ব্যাচটাই কিন্তু তোমরা রেজাল্ট গুলো যখন বের হয় দেখছো কি সিনারিও হয়, আমাদের অনুভূতি শেয়ার গুলা বলো বা যে কোনো জায়গায় বলো, প্রতিটা রেজাল্টের সেম স্টোরি, প্রত্যেকটা রেজাল্টের সেম স্টোরি, কেউ হাসবে কেউ কাঁদবে। তখন আমাদের গ্রুপ গুলো তো আমরা যদি ভালো স্টুডেন্টদের নিয়ে পোস্ট দিই, বলবে যে ভাই আপনারা দুর্বলদের নিয়ে কিছু করেন না, আপনারা যারা চান্স পান নাই তাদেরকে নিয়ে কিছু করেন না। আবার ওদেরকে নিয়ে না পোস্ট দিলেও হয় না, ওরা সারা এতদিন পরিশ্রম করছে আমাদের সাথে, ওদের একটা রিকগনিশনের জন্য দিই। তো এই যে তুমি কোন দলের হবা, তুমি কি তখন ওই কমেন্টটা করবা যে ভাই আপনারা চান্স প্রাপ্তদের নিয়েই থাকেন, বাকিদের নিয়ে কিছু করেন না, নাকি তুমি চান্স প্রাপ্ত হবা, তোমাকে নিয়ে একটা পোস্টার বানানো হবে? So it's up to you, and এটা ডিসিশন তুমি বা এটা কি হবে, সিনারিওটা কি হবে, তুমি আরেকজনের সাকসেস স্টোরির নিচে কমেন্ট করবা নাকি তুমি সেই সাকসেস স্টোরিটা তোমার যেটা সেটা আমরা দেখবো, সবাই মিলে দেখবো। তো এটাই আর কি আমি বলবো যে এই জিনিসটা এখন তোমাদের হাতে আছে, কয়দিন পরে আর তোমাদের হাতে থাকবে না, কয়দিন পরে দেখবা চাইলেও পারতেছো না। এই যে এখন আজকে হচ্ছে মে মাসের সরি মার্চ মাসের লাস্টের দিকে চলে আসছে, তোমাদের এই বছরই অ্যাডমিশনটা হবে, এই বছর দুই হাজার চব্বিশ সালে। আমরা যতটুকু বুঝতেছি ডিসেম্বর মাসে হওয়ার চান্সেস আছে, ডিসেম্বর মাসটাই। তাহলে দুই হাজার চব্বিশ সালেই কিন্তু নির্ধারণ হয়ে যাবে যে দুই হাজার চব্বিশ সালে আমরা বেসিক্যালি দুইটা অ্যাডমিশনের রেজাল্ট অ্যাকচুয়ালি সেলিব্রেট করবো আর কি। তেইশ ব্যাচ তো করে ফেলছি অলরেডি, চব্বিশ ব্যাচটাও এই সময়ই হবে, এই বছরই হবে। তো এমন কিন্তু নাই যে থাক আর একটু সময় আছে পরের বছর হবে, একটু সময় আছে, সময় কিন্তু টোটালি নাই। যতটুকুই সময় আছে কাজে লাগাও। ঈদ আসবে মাঝখানে দুইটা, যতটুকু দরকার ধর্মীয় যে তোমার ইয়াটা আছে, আহ দাবিটা আছে, লাইক নামাজ পড়া বা এটা ওটা ছাড়া খুব বেশি সময় করবা না। ঈদের দিন পড়তে না বসো সমস্যা নেই, ঈদের পর দিনই পড়তে বসে যাও। একমাত্র ঈদের দিনটা লাগলে তুমি ছুটি নাও, ঈদের দিনটাই তোমার ছুটি। আগের দিন চাঁদ রাতেও তুমি পড়বা, ঈদের পরের দিনও তুমি পড়বা। তুমি সেলিব্রেটটা করবা কখন? পরের ঈদে ইনশাল্লাহ। যেমন এবার দেখো তেইশ বছর যারা ভাইয়া আপুরা আছে, তারা যারা চান্স পেয়েছে ওদের ঈদটা কেমন তুমি একটু নিজে চিন্তা করলেই বুঝবা। কেউ একজন বুয়েট মেডিকেলে ঢাকা ইউনিভার্সিটিতে এগুলোতে আছে, চান্স পাইছে, আমরা ওরা আমাদের এখন অফিসে আসে, ওদের আমরা বলি, ও বলে যে ভাই জিএসটি এক্সাম দেবেন, পরীক্ষা দেওয়া দরকার নেই, ঈদ এনজয় কর। কারণ ওরা তারা চান্স পেয়ে গেছে। যারা ভালো চান্স পায় তারা দেখা যায় কি সবগুলোতে কিছু সবগুলোতে পাইতে চায়, আমরাই ওদের আটকাই দেওয়া দরকার নেই, তুমি অলরেডি পাইছো, তুমি এখন এনজয় করো। ওর এখন এক্সাম দিতেই আসলে এনজয় লাগে, এর জন্য আসলে এক্সাম দিতে চায়। তো যাই হোক, তো এই যে ওদের ঈদটা চিন্তা করো এবার যে কিরকম আনন্দের যাবে। ঠিক পরের বছর আমি বলবো জানুয়ারি, পরের বছর ঈদ কখন? পরের বছর ঈদ তো একটু আগে আসবে, মার্চে চলে আসবে, রাইট? তো এই মাসটাতেই চলে আসবে। তো তোমাদের রেজাল্ট টেজাল্ট হয়ে যাবে জানুয়ারিতে, আর তোমরা বন্ধ পাবো মোটামুটি পাঁচ ছয় মাস, যেটা মনে হচ্ছে, কারণ তেইশ ব্যাচ ঢুকে যাবে এই সেমিস্টারই, সামনের সেমিস্টারে ঢুকে যাবে। বুয়েটে তোমাদের মনে হয় একটু বড় বন্ধ দিয়ে তোমরা মনে হয় পরে ঢুকবা, তোমাদের বন্ধটা থাকবে। তো তোমাদের বুয়েট বা মেডিকেল বা এগুলোতে যারা যাচ্ছ, এই বন্ধটা ঈদের মধ্যে মানে পরের ঈদটাতে তোমাদের বন্ধটা থাকবে এবং চান্স প্রাপ্ত হিসেবে ওই ঈদটার জন্য খুশি জমায় রাখো। আমি এতটুকু বলবো, ওই ঈদটার জন্য খুশি জমায় রাখো, এখনই সব খুশি এনজয় করা দরকার নেই, ঠিক আছে? এই ঈদটা স্ট্রাগল করো, পরের ঈদটাই ইনশাল্লাহ মানে তুমি তোমার একটা নতুন আইডেন্টিটি সহ কাজ করতে হবে। তোমাদের তো সবারই মনে টেস্ট পরীক্ষা হয়ে গেছে না? টেস্ট পরীক্ষা হয়ে গেছে না? হয়েছে? টেস্ট পরীক্ষা যদি হয়ে যায় তাহলে কিন্তু এখন তোমাদের আর কিন্তু মানে কলেজের সাথে কিন্তু অ্যাকচুয়ালি সংযোগ নাই, মানে কলেজ থেকে তোমরা কিন্তু শেষ, তোমাদের অধ্যায় কিন্তু শেষ, মানে এখন কিন্তু তুমি আইডেন্টিটি নাই তোমার অ্যাকচুয়ালি, তোমার কিন্তু এখন কোনো পরিচয় নাই। পরিচয়টাই তৈরি করতে হবে আর পাঁচ ছয় মাসে। ওই পরিচয়টা যেটা তৈরি হবে ওই পরিচয়টা ইনশাল্লাহ তুমি মানে সারা জীবন ব্যাপী বলতে পারবা, এরকম একটা পরিচয় যেন তৈরি হয়, ঠিক আছে? তো এই আর কি, রোজাটা সবচেয়ে পারফেক্ট টাইম ভালো করে পড়ার। আমি পড়ানো শেষ করছি দেড়টায়, তোমার পড়া শেষ হয়েছে না? তুমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার পড়তে পারবা, সেহরি পর্যন্ত পড়বা, ফজরের নামাজ পর্যন্ত পড়বা, তারপরে তুমি ঘুম দিয়ে আবার বারোটার দিকে উঠে আবার পড়বা। রোজাটা সবচেয়ে পারফেক্ট টাইম পড়াশোনা করা, রোজায় অনেক ভালো পড়াশোনা, তো পড়ে শেষ করো। আমি আরো দেখি যে ক্লাস জমে গেছে, আমি তো মনে করি যে ক্লাস জমে আরো এমনও না জমে এমনও হওয়ার কথা যে ভাইয়া আরো ক্লাস বাড়াই দেন, আমি শেষ করবো, এই বন্ধে শেষ করবো, এই মাইন্ডসেটে তোমাদের অ্যাকচুয়ালি থাকা উচিত। আর সবাই দেখছো কিনা আমি জানি না, আগের যে বেসিক গুলো ওইগুলোই কিন্তু বেশিরভাগ চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে। তুমি এবারের অনুভূতি শেয়ার গুলো দেখছো, সবার কিন্তু স্টোরিটা বেশিরভাগই শুরু হয় ফাইনাল রিভিশন ব্যাচে, ভাই আমি পড়াশোনা শুরু করছি, আপনারা যেভাবে দেখাইছেন সেভাবে পড়ছি, এন্ড আমি কোনো মানে বিরতি নেইনি, আমি আপনারা যতটুকু বলছেন সেরকম মোরাললেস কমন স্টোরি গুলো কিন্তু অনুভূতি শেয়ারের এটাই ছিল। এবার আমরা যতগুলা সাকসেস স্টোরি শুনছি, এই টাইমটা ওদের টার্নিং পয়েন্ট ছিল। এমন না যে এইচএসসির পরে ও শুরু করছে দমবে, এটা কিন্তু হয়নি, টার্ন করা শুরু করছে সবাই এই টাইমটা থেকে, মানে এরপরে আর ওভারকাম করার সুযোগ নেই, এটাই হচ্ছে ওভারকাম করার সুযোগ। এরপরে এইচএসসির পরে তুমি আর ওভারকাম করতে পারবে না। তো এইটাই সবার গল্পের শুরু, তোমাদের গল্পের শুরু হয়ে গেছে। পরের বছর যাদের আমরা স্টোরি শুনবো তাদের গল্পগুলো কিন্তু এখন বাসায় বাসায় তৈরি হচ্ছে, ওই গল্পটা আমরা শুনবো আর জাস্ট সাত আট মাস পর। তো তুমি ওই গল্প শোনাবা কিনা এটা তোমার উপর, ঠিক আছে? আর তোমাদের জন্য নিত্য নতুন কিন্তু অনেক জিনিস নিয়ে আসছে। এবারের সংবর্ধনা অনুষ্ঠানে তোমরা দেখবা এসিএস এর মেম্বারশিপ কার্ড আমরা দিব, এসিএস এর মেম্বারশিপ কার্ড। এই মেম্বারশিপ কার্ডটা আমরা চায়না থেকে বানায় নিয়ে আসছি, ওইটা এনএফসি এনাবল থাকবে, ওটা দিয়ে মোবাইলে অনেক কিছু করতে হবে, সে মোবাইলের ডিজিটাল প্রোডাক্ট আর ইউনিভার্সিটি লেভেলে যা যা দরকার অনেক কিছু করতে হবে, তো ক্রেডিট কার্ডের মতন এটা। তো আমরা কিন্তু টেকনোলজিক্যালি যতটুকু তোমাদের জন্য করা যায় সবকিছুই করবো। এন্ড ওইটা কারা পাবে? যারা সংবর্ধনা অনুষ্ঠান আসবে তারা। এসিএস এর মেম্বারশিপ, মানে ওই মেম্বারশিপটার থ্রুতে ধরো আমাদের একটা ইফতার পার্টি আমরা যদি পরের বার দিই, সেই ইফতার পার্টিতে সে আসলো, ওই মেম্বারশিপ কার্ডটার থেকে সে অ্যাপেল গিফট কার্ড কিনতে চায়, সে অ্যামাজনের সাবস্ক্রিপশন কিনতে চায়, সে পিক্সেলের কিছু কিনতে চায়, সে ধরো Microsoft Office three sixty five কিনতে চায়, ইউনিভার্সিটি লেভেলে তার যে সফটওয়্যার গুলো থাকে সেগুলো কিনতে চায়, এগুলো তো বাংলাদেশের টাকা দিয়ে নর্মালি কেনা যাবে না।
ওইটার থ্রুতে যেটা করতে পারবে সে সে বাংলা টাকায় পেমেন্ট করে, মানে বাংলাদেশের টাকায় সে পেমেন্ট করে সে ওই সফটওয়্যার গুলা সে কিনে নিতে পারবে যেগুলো তার লাগবে। এছাড়াও ওইটার থ্রুতে সে বিজনেসও করতে পারবে, মানে সে একটা জিনিস কিনে সে আরেকটা জিনিস বিক্রি করবে, এরকম ট্রেড করার সুযোগটাও রাখে, ঠিক আছে? মানে আরো অনেক জিনিস আছে যেটা ধরো এখন বলে আসলে শেষ করা যাবে না, কোনো সংবাদ অনুষ্ঠান দেখিও আমরা এটা লঞ্চ করলে। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের জন্য আরো আপডেটেড থাকবে, কারণ ওদের তো ফার্স্ট ইটারেশন, তোমরা সেকেন্ড ইটারেশন পাবো, আরো আপডেটেড থাকবে। সো আমরা কিন্তু নিত্য নতুন জিনিস তোমাদের দেওয়ার জন্য রেডি, জাস্ট তোমাদের এটা আমাদের থেকে অর্জন করে নিতে হবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ। তোমাদের পড়াশোনা যেন না শেষ হয়। অনেকে দেখলাম যে জিরাই যাচ্ছে, মানে শরীর ছেড়ে দিচ্ছে, যে ধরো শুরু করছিলাম আজকে কত দিয়ে দুইশো জন নিয়ে লাইভ, এখন ওই ব্যাপারে আছে আটাত্তর জন ফেসবুকে মনে হয় আরো আছে কিছু জন। এই যে অনেকে কিন্তু হারাই যাবে এরকম করে। হ্যাঁ, এমন যে লাইভ ক্লাসই করতে হবে, রেকর্ডেড অনেকে করবে ফাইন, কিন্তু শেষ করতে হবে। জমায় ফেললেই তুমি শেষ, জমায় ফেললেই তোমার আর মানে ওঠার সুযোগ নাই। তো আজকে এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফেজ। তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ।